নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি যেখানে এসেছি এই জায়গার বা এই আশ্রমের পরিবেশটা কিন্তু অসাধারণ, অপূর্ব সুন্দর, একদম শান্ত শিষ্ট নিরিবিলি একটা আধ্যাত্মিক পরিবেশ, অসাধারণ সুন্দর। তো বন্ধুরা, এই আশ্রম কোথায় অবস্থিত, আপনারা এসে এই আশ্রমে কিভাবে পৌঁছবেন, এইখানে আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, এই সকল খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমি pipulpati মোড়ে। pipulpati মোড়ে আপনাদের আসতে হবে হচ্ছে হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাদের নামতে হবে হুগলি স্টেশন। হুগলি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সেখান থেকে আপনারা হেঁটেও আসতে পারেন। হেঁটে আসতে দশ মিনিট মতন সময় লাগবে, আর যদি টোটোয় আসেন আপনাদের সময় লাগবে এই দু তিন মিনিট মতন, আর ভাড়া নেবে হচ্ছে দশ টাকা করে জনপ্রতি। এই হচ্ছে দেখুন pipulpati মোড়। এখানে দেখুন একটা এই যে স্ট্যাচুটা আছে, এইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই দিকে হচ্ছে হুগলি স্টেশন, এদিকটা হচ্ছে হুগলি স্টেশন। এদিক থেকে আপনাদের টোটোয় করে এসে এইখানটায় নামবেন, এখান থেকে নেমে এবারে আপনাদের যেতে হবে। আর স্টেশন দিয়ে এসে এই জায়গাটায় নেমে এইখান থেকে দেখবেন এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, আপনারা এখান থেকে আসবেন, এসে সামনেই এই যে একটা এখানে দেখুন বেদি রয়েছে, কালী মনসা শিবের ফটো দেওয়া রয়েছে। এই বেদির পাশ দিয়ে দেখুন এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা ধরে সোজা আপনাদের হেঁটে যেতে হবে।
আচ্ছা, এই দিক দিয়ে আসলাম আমি হেঁটে, pipulpati মোড়, এখান থেকে হেঁটে এসে এই যে এইখান থেকে ঢুকে যাচ্ছে। এখান থেকে এই যে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে গিয়ে সামনেই হচ্ছে আজকের গন্তব্যস্থল। আস্তে আস্তে দেখুন আপনারা রাস্তায় বাঁ দিকে দেখতে পাবেন একদম দুটো মন্দির। এই দেখুন এখানে দুটো মন্দির রয়েছে, আর এই মন্দিরের পাশ দিয়েই এই রাস্তা চলে যাচ্ছে। আমি চলে এসেছি একদম আশ্রমের সামনে। এই হচ্ছে আশ্রম। আর আশ্রমের এই সাইডে দেখুন একটা গেট রয়েছে, এটা একটা বড় গেট। এইখান থেকে গাড়ি টাড়ি ঢোকার জন্য বা কোনো অনুষ্ঠান হলে সেই সময় এই গেটটা খোলা হয়। আর সর্বক্ষণ আশ্রমের ভেতরে প্রবেশ করার জন্য এই দেখুন এইখানে একটা ছোট গেট রয়েছে, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। তো চলুন এবারে আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করি। আর আশ্রমে প্রবেশ করার আগে এখানে দেখুন একটা সাদা ফলকে লেখা রয়েছে মাধবানন্দ আশ্রম। এটাকে কিন্তু লোকে মৌনী বাবার আশ্রম বলেই বেশি চেনে, বেশি পরিচিত। তো আশ্রমের গেট খুলে আমি ভেতরে ঢুকে পড়লাম। আশ্রমে প্রবেশ করেই আশ্রমের এই অপূর্ব সুন্দর পরিবেশ দেখে আমি কিন্তু একদম মুগ্ধ হয়ে গেলাম। আশ্রমের সামনে দেখুন খুব সুন্দর করে সমস্ত শীতকালীন ফুল দিয়ে অসাধারণ সুন্দর করে সাজানো রয়েছে। খুব সুন্দর সুন্দর এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে দেখুন। চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, এরকম বিভিন্ন সুন্দর সুন্দর ফুল সব রয়েছে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি এই মৌনী বাবার আশ্রমে। তো প্রথমে আমি গিয়ে একটুখানি অফিস রুম থেকে অনুমতি নিয়ে নিলাম, কারণ যে কোনো জায়গাতেই ভিডিও করতে গেলে আগে অবশ্যই অনুমতি নেওয়া উচিত। সে কারণে আমি গেছিলাম অনুমতি নিতে। তা অনুমতি নিয়ে ওনারা বললেন হ্যাঁ আমি ভিডিও করতে পারি। তো চলুন এবারে আমার সঙ্গে আপনারাও থাকুন, আমিও দেখি আপনাদেরকেও এই অপূর্ব সুন্দর আশ্রম ঘুরিয়ে দেখাতে থাকি। আশ্রমে প্রবেশ করেই ডান দিকে দেখুন এখানে একটা ফলক রয়েছে, শ্রী শ্রী মাধবানন্দ গিরি আশ্রম বলে লেখা রয়েছে এখানে।
আর এই হচ্ছে আশ্রমের সমস্ত মন্দিরগুলো, তো এগুলো সমস্ত আমরা ঘুরে দেখব। এদিকে রয়েছে দেখুন মুক্তিধাম, গুরু, গুরু মহারাজজি মুক্তিনাথ প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে জনকল্যাণে নিবেদিত এই মুক্তিধাম।
এটা বর্তমানে কিন্তু একটা স্কুল, এখানে বাচ্চাদের পড়ানো হয়। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে হচ্ছে এই স্কুলটা মুক্তিধাম, আর ডান দিকে হচ্ছে এই আশ্রমের মূল মন্দির।
এই যে এখানে দেখুন ফলকে লেখা রয়েছে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের বহু লীলা বিজড়িত পাথরের ঘর।
এই ঘরেই শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজ থাকতেন। এইখানে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে।
এখানে দেখুন ফলকে বিভিন্ন এরকম বাণী লেখা রয়েছে।
এই ঘরে ওনার ব্যবহৃত সমস্ত খাট, বিছানা, আলমারি, চেয়ার সব কিছু সাজানো রয়েছে। এখানে দেখুন ওনার বিভিন্ন সময়কার বিভিন্ন ছবি এখানে বাঁধানো রয়েছে। শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের বহু লীলা বিজড়িত এই পাথরের ঘর। গুরুজি বাংলার তেরোশো চুয়ান্ন ইংরাজির উনিশশো আটচল্লিশ সাল হইতে বাংলার তেরোশো আটষট্টি ইংরাজির উনিশশো একষট্টি সাল পর্যন্ত এই গৃহে অবস্থান করেন এবং এই গৃহেই ইংরাজির উনিশশো ষাট সালে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজ মৌনব্রতর উদযাপন করেন। এই কারণেই কিন্তু এই আশ্রমটা মৌন বাবার আশ্রম নামে বেশি পরিচিত। আর এই আশ্রমের আর একটা কাহিনী আছে। এই আশ্রমটা কিন্তু এই আশ্রম, এই অট্টালিকা, এই উদ্যান পূর্বে রানী রাসমণির দুর্গাবাড়ি নামে খ্যাত ছিল। রানী রাসমণির দুর্গাবাড়ি ছিল এইটা। আর এই যে মন্দিরটা, এটাই ছিল সেই দুর্গা মন্দির। এই কক্ষের ভেতর দিয়ে দেখুন এই একটা দরজা রয়েছে, এটা পাশের আর একটা ঘরে চলে যাচ্ছে। এইটা হচ্ছে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের বসার ঘর। এখানেও দেখুন মাধবানন্দ গিরি মহারাজের বিভিন্ন সময়কার ছবি রয়েছে। আর এইটা হয়েছে বর্তমানে অফিস রুম। এই যে দেখুন এইখানে ওনার সব ছবি রাখা রয়েছে। আর ওপর দিকে দেখুন একটা বাঘ ছাল, এটাকে পুরো বাঁধিয়ে রাখা রয়েছে, একটা কাঁচের বক্সের মধ্যে এটা রাখা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল বাঘের ছাল।
ওই মন্দির দর্শন করে আমি আমার বাইরে চলে এসেছি। দেখুন এখানেও দেখুন একটা মন্দির রয়েছে। এই যে মন্দিরটা দেখছেন, এইখানে যখন মাধবানন্দ গিরি মহারাজ উনি পরলোক গমন করেছিলেন সেই সময় ওনাকে এই মন্দিরে এনেই রাখা হয়েছিল। এইখানে ওনার যে শবদেহ সেটা এই মন্দিরে এনে রাখা হয়েছিল এবং এই মন্দিরের গর্ভগৃহে মাধবানন্দ গিরি মহারাজের একটি মূর্তি রয়েছে, যেটা হচ্ছে শ্বেত পাথরের মূর্তি। আর এই গর্ভগৃহের ডান দিকে এই একটি ঘর রয়েছে, এখানেও দেখুন খাট, বিছানা, ওনার ব্যবহৃত জিনিসপত্র রয়েছে, ওনার ছবি রয়েছে এখানে।
এই হচ্ছে মাধবানন্দ গিরি মহারাজের মূর্তি। এখানে দেখুন শ্বেত পাথরের একটি অপূর্ব সুন্দর মূর্তি করা রয়েছে ওনার, আর সামনে ওনার চরণ পাদুকা রাখা রয়েছে।
পরমসিদ্ধ যোগী শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজ, যিনি পূর্বাশ্রমের বেণীমাধব, বাবা লোকনাথের বাল্য বন্ধু ও অভিন্ন হৃদয় গুরু ভাই।
এইখানে মহারাজের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে।
হুম হুম হুম।
এই যে ওনার ব্যবহৃত সব জিনিসপত্র এখানে দেখুন রয়েছে। এই যে ওনার ব্যবহৃত সেই পাদুকা, এখানে ওনার ব্যবহৃত সব জামা কাপড় সব রয়েছে।
গর্ভগৃহে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজকে দর্শন করে আবারও আমি বাইরের দিকে চলে এসেছি।
বাবার মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে ভোগঘর। এই যে এই হচ্ছে ভোগঘর, আর এখানে বসেই ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
পাঁচশো লোক খেয়েছে ছাড়িয়েছে।
আচ্ছা, এই যে এইখানে দেখুন টেবিল চেয়ারের সব ব্যবস্থা রয়েছে, এইখানে বসিয়েই ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আচ্ছা, এই একটা পবিত্র স্থান দেখুন, এইখানে মহারাজ বসে এখানে হোম করতেন এই জায়গাটায়। এই যে এখানে দেখুন হোমের জায়গা করা রয়েছে, সেই পবিত্র স্থান, এই সেই হোমকুণ্ড।
এখন আর হয় না ওটা, এখন যে পারে সেই এসে ধুনুচি জ্বালায়,
আচ্ছা, বর্তমানে এখানে এখন হোম হয় না, এখানে এসে ধুনো জ্বালানো হয়।
যে যখন
আচ্ছা, এইখানে একটা শিব মন্দির রয়েছে। আচ্ছা, এখানে যে শিব মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা কিন্তু বেশি দিন হয়নি এটা। এই যেখানে দেখুন সেই স্থাপনার সময়কাল দেয়া রয়েছে, এই যে মহেশ্বর মন্দির স্থাপিত হচ্ছে আটই মাঘ, বাংলার আর কি আটই মাঘ চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ, আর ইংরেজির তেইশে জানুয়ারি দু হাজার তেইশ সালে। এই হচ্ছে শিব মন্দির। ওপর দিকে দেখুন বিভিন্ন মুনি ঋষিদের সব ছবি দেওয়া রয়েছে, তৈলঙ্গ স্বামী, শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজ, আর হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী।
লোকনাথ madhabanandagiri আর ইয়ে
এখানে এই শিবলিঙ্গটি রয়েছে। এরকম শিবলিঙ্গ কিন্তু সচরাচর দেখা যায় না। এখানকার যে শিবলিঙ্গ এটি একটু একদমই অন্য টাইপের কিন্তু। একটা বড় ত্রিশূল রয়েছে, একটা ডমরু রয়েছে। এই শিব মন্দিরের পাশ দিয়ে এসে এখানে একটা ছোট্ট দেখুন নন্দী মহারাজের মূর্তি করা রয়েছে। আর এই হচ্ছে একটা মন্দির রয়েছে এখানে। এই যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে মুক্তিনাথ বাবার মন্দির। এখানেও একটি গর্ভগৃহে শিবলিঙ্গ রয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের নিজের হাতে প্রতিষ্ঠিত মন্দির।
এই মন্দিরটি বারোই মাঘ তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে ইংরাজির ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজ নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন এই মুক্তিনাথ মন্দির।
গর্ভগৃহে সাদা শ্বেত পাথরের শিবলিঙ্গ রয়েছে, পাশে রয়েছে নন্দী মহারাজ। ওপরে দেখুন একটি, এটা যতদূর সম্ভব ভারত মাতার মূর্তি।
হ্যাঁ, এটা ভারত মাতার মূর্তি। এই মুক্তিনাথ মন্দিরের উপরের চূড়ায় ভারত মাতার মূর্তি করা রয়েছে।
মুক্তিনাথ মন্দিরের সামনাসামনি রয়েছে এখানে একটা তুলসী মঞ্চ। আর মন্দিরের ডান দিকে রয়েছে এই একটি নাট মন্দির, যেখানে দেখুন বর্তমানে এইখানেই হোমযজ্ঞ হয়। একটা বড় নাট মন্দির রয়েছে, যেখানে দেখুন হোমকুণ্ড করা রয়েছে। এইখানেই বর্তমানে যত হোমযজ্ঞ এইখানেই হয়।
আর এটা বাবার বসার জায়গা।
আর এখানে হচ্ছে বাবার বসার জায়গা।
আর এই নাট মন্দিরের সোজাসুজি হচ্ছে এই শিব মন্দির। এই শিব মন্দিরের সামনাসামনি এখানে রয়েছে একটা পুকুর, দেখুন এখানে একটা পুকুর রয়েছে, স্নানের ঘাটও করা রয়েছে সুন্দর। আর এই মন্দিরের সামনেই এখানে এখন রয়েছে একটি শ্রী শ্রী মাধবানন্দ গিরি আশ্রম কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আর এই আশ্রমের ভেতরেই কিন্তু একটা স্কুল রয়েছে। এই এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এইটা হচ্ছে একটা স্কুল, বাচ্চাদের স্কুল। বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন শিষ্যকে পেয়ে গেছি, তো ওনার কাছ থেকে আমরা এই আশ্রম সম্বন্ধে কিছু কথা শুনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম বিজয় বন্দ্যোপাধ্যায়, আমি আশ্রমের শিষ্য। তবে ঘটাচক্রে আমার মানে তিন পুরুষ বলতে পারেন আমাদের, মানে আমার বাবা, আমার দাদু, হ্যাঁ, মানে সবই গুরুদেবের কাছে দীক্ষিত। আমি যদি দীক্ষিত নই, হ্যাঁ, কেন তখন মানে আমি গুরুদেবকে দেখেছি, ওরা সঙ্গ করেছি, কিন্তু তখন ঠিক দীক্ষা নেওয়ার মতো তখন তো বয়স বা মন সবটা হয়তো তৈরি হয়নি আমার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশ্রমের ইতিহাস একটু সেই যদি আমার দর্শকদের একটু কিছু বলেন যে কি করে হলো আশ্রমটা, কিভাবে প্রতিষ্ঠা হলো।
যাই হোক, আচ্ছা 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 এই আশ্রম ইতিহাস বলতে দেখুন, আমি যেখানে বসে আছি আমার পেছনেই মুক্তিনাথ। তাই এই মুক্তিনাথের মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি, বাংলার বারোই মাঘ।
আচ্ছা।
তা এই আশ্রমে যে শিবলিঙ্গ দেখছেন মুক্তিনাথ, এখানে প্রতিষ্ঠিত হবার আগে এখানকারই পুরনো শিষ্য, হ্যাঁ, শ্রী সুশীল বন্দ্যোপাধ্যায়, ওনার বাড়িতে তখন গুরুদেব এসে থাকতেন। তা সেই হস্তে মানে সেই সুবাদে বলতে পারেন যে এই মুক্তিনাথকে এখানে প্রতিষ্ঠার অন্তত মাস তিন চার আগে, সম্ভবত আমার ভুল হতে পারে, আমার শোনা কথা এটা, তিন চার মাস আগে উনি ওনার বাড়ির যে এক কথায় ঠাকুরঘর, সেই ঠাকুরঘর রেখে গেছিলেন।
আচ্ছা।
তারপরে যেদিন এখানে প্রতিষ্ঠা হয় সেই সময় উনি এসে আমার সুশীলবাবুর বাড়ি থেকেই মানে একটা ঘোড়ায় গাড়ি করে, হ্যাঁ, অনেক মানে ভক্ত সমাগম সবাইকে নিয়ে একটা শোভাযাত্রা করে এই রাস্তা পরিক্রমা করে এই মন্দিরে এসে এই শিবলিঙ্গ স্থাপন করে।
আচ্ছা।
এই হচ্ছে এবার এইটা যে মন্দিরটা দেখছেন বা আশ্রমটা দেখছেন, এটা ছিল বিশ্বনাথ মল্লিকের মানে বাগান, নিজস্ব তার বাড়ি, তাদের বাগান বাড়ি বলতে। এর মধ্যে এর থেকে আর একটা বড় কথা যেটা পরিচয় আছে, এটা হচ্ছে আমাদের রানী রাসমণির সেই সময়কার দুর্গা বাড়ি বলে পরিচিত।
আচ্ছা।
তার পরবর্তী পর্যায়ে যাই যেভাবেই হোক সেটা হস্তান্তর হয়তো বিশ্বনাথ মল্লিকের হাতে আসে এবং তারা পরবর্তী পর্যায়ে এই আশ্রমকে মানে মানে তাদের থেকে মানে আমাদের আশ্রমকে তারা স্থানান্তর মানে হস্তান্তর করেন।
আচ্ছা।
এখন এইটা পুরোপুরি ট্রাস্টি আন্ডারে আছে।
আচ্ছা।
তা তারপর থেকে চলতে চলতে উনিশশো চুয়াত্তর সালে বাবা দেহ রাখেন। তা উনি যখন দেহ রাখেন তখন এখানে ছিলেন না, তখন ছিলেন লখনৌতে আর এক ভক্তের বাড়িতে। তিনি সম্ভবত ওনার নাম ছিল বটু চট্টোপাধ্যায়।
আচ্ছা।
হ্যাঁ, তা ওনার বাড়িতে উনি দেহ রাখেন। ওখান থেকে ওনাকে সরাসরি গাড়িতে বসিয়ে একদম এই হুগলি আশ্রমে আনা হয় এবং যেদিন আনেন সেটা ছিল সরস্বতী পুজোর দিন।
আচ্ছা।
ওই দিনকে মানে যখন এখানে এসে সেই সময় আমি উপস্থিত ছিলাম এখানে নিজে, আমি আমি আমার মায়ের সাথে, তখন আমার বয়স তখন হয়তো এই বছর কুড়ি হয়তো হবে তখন আন্দাজ বলছি আমি।
আচ্ছা। হুম হুম।
আমি আমার মায়ের সঙ্গে এসেছিলাম। কিন্তু অদ্ভুত কী জানেন, সেই মুহূর্তটা আমার এখনও মানে ভাবলে পরে নিজের গায়ে কাঁটা লাগে। উনি এখানে এসে দাঁড়ানোর পরে যখন গাড়ি এসে দাঁড়ালো তখন একটা অদ্ভুত এখানে আকাশটা পরিচ্ছন্ন পরিষ্কার আকাশ ছিল, কিন্তু কোথায় চন্দন বৃষ্টি একটা, এবং টোটাল ওই জায়গাটা চত্বরটাতে আমি আবার সামনে
সবাই কুড়িয়ে কুড়িয়ে নিয়েছে আঙুল দিয়ে দিয়ে।
আচ্ছা।
দেখাবো যেখানটা মানে বাবার একটা মর্মর মূর্তি আমাদের স্থাপন হয়েছে, সেটা পরবর্তী পর্যায়ে সেটা হয়েছে, সেটা চুয়াত্তর সালে না সত্তর সালে ঘটনা হয়েছিল।
হুম হুম।
তা ওইখানে তখন চন্দন বৃষ্টি হয় ওখানে। তা এই থাকতে থাকতে এখানে তার সেই সময় তার বহু শিষ্য এখানে আস্তে আস্তে উপস্থিত হয় এবং পরবর্তী পর্যায়ে আমাদের কোন্নগরে একটা আশ্রম তৈরি হয়েছে একটা, কোন্নগর গঙ্গাধারী একদম, এবং ওনার ইচ্ছে ছিল যে ওইখানে ওনার সমাধিস্থ করা হবে।
আচ্ছা। আচ্ছা।
তাই এইখানকার পরে মানে এখান থেকে নিয়ে ওনাকে ওখানে যাওয়া হয় এই কোন্নগর আশ্রমে।
আচ্ছা।
কোন্নগর আশ্রমে ওখানে সমাধিস্থ করা হয় এবং সেটা হচ্ছে আপনার যে বারোই মাঘ যেটা বলছি আমরা, সেটা শুক্লা তৃতীয়াকে, সরস্বতী পুজোর দুদিন আগে, শুক্লা পঞ্চমী সরস্বতী পুজো পরে শুক্লা তৃতীয়া ওনার ওখানে সমাধিস্থ হয়েছিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান বলতে বছরে আমার দেখুন সারা বছরই প্রতি মাসের প্রথম রবিবার একটা হোম যজ্ঞের ব্যবস্থা থাকে এবং সেখানে সেদিকে ভক্ত শিষ্য ছাড়াও আমাদের স্থানীয় প্রচুর মানুষজন আসেন, অন্তত দেড় থেকে দুশো জন প্রতি মাসের প্রথম দিনকে এখানে বিনামূল্যে তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করি
আচ্ছা। হুম। আচ্ছা।
খাওয়া দাওয়া হয়।
দুপুরবেলাতে। এবার সকালবেলা জল খাবার, দুপুরবেলা প্রসাদ বিতরণ, মানে বিনামূল্যেই করা করা হয়।
বিনামূল্যে। হুম।
আর এছাড়াও যেটা আছে আপনার এই কদিন আগে হয়ে গেল ছাব্বিশে জানুয়ারি, যেটা বারোই মাঘ, যেটা আমাদের মন্দির প্রতিষ্ঠা দিবস, সেদিনকেও একটা বড় উৎসব হয়, সেদিন আমার প্রায় ছ সাতশো লোকের আয়োজন থাকে।
হুম হুম। আচ্ছা।
এছাড়া পনেরোই আগস্ট, পনেরোই আগস্টটা সেটা হচ্ছে কি, সেটা পরবর্তী বছর স্টার্ট হয়েছিল, বাবার মর্মর মূর্তি প্রতিষ্ঠা হয় সেই দিন উপলক্ষে আমাদের আট অনুষ্ঠান হয় বড় করে, সেদিনকেও আমাদের ওই রকম ছ সাতশো লোকের আয়োজন থাকে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া গুরু পূর্ণিমা আছে, শিবরাত্রি আছে, শিবরাত্রি সারা জেগে চার পৌনে চারটে পুজো করা হয়।
আচ্ছা।
আর এছাড়া ধরুন বারোই পয়লা বৈশাখ বা সমস্ত অনুষ্ঠানগুলি আমাদের এখানে নিয়মিত করা হয় এবং প্রতি ইয়েতে অনুষ্ঠানেই হোম যজ্ঞের ব্যবস্থা থাকে।
আচ্ছা, আর এখানে কি নিত্য ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে?
নিত্য ভোগ প্রসাদের ব্যবস্থা সেই অর্থে লিখে যদি বলে আগের থেকে যা থাকে তখন তাকে ব্যবস্থা করা হয়।
আচ্ছা। ধরুন বাইরে থেকে কেউ আসতে চাইলো এখানে, যে ভোগ প্রসাদ পাবে, আর তার মূল্য কত?
হ্যাঁ, এসব ভোগ প্রসাদ হ্যাঁ দেখুন মূল্য আমাদের কিচ্ছু নেই, সেটা বিনামূল্যেই।
বিনামূল্যে।
সে যদি মনে করে কিছু ডোনেশন দেবে বাবার আশ্বাসের অন্য প্রশ্ন,
আচ্ছা, আর আপনাদেরকে জানানোর জন্য মানে কীভাবে যোগাযোগ করে আপনার একটা?
সে ফোন নম্বর দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা।
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দেবো আপনাদেরকে।
আর এখানে কি থাকার কোনো ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা আছে, কিন্তু এই মুহূর্তে আমরা রাখতে পারছি না একটাই কারণ, যেহেতু আমাদের মানে জনবল একটু কম বলতে পারেন।
আচ্ছা।
তার সঙ্গে কাউকে রাখতে গেলে তার জন্য তো একটা মিনিমাম পরিষেবা দিতে হবে আমাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, তার রাত্রিরে থাকা বলুন, তার খাওয়া দাওয়া বলুন, বা হঠাৎ যে করে কোনো যদি সে অসুস্থ হয়ে পড়ে তার তো একটা প্রাথমিক চিকিৎসা দরকার একটা, তো সেই রকম আমাদের ম্যান পাওয়ার আমি মুহূর্তে নেই আমাদের, যে রাত্রিটা থাকার ব্যাপারটা আমরা কাউকে মানে সুযোগ দিতে পারছি না।
হুম। হুম। আচ্ছা। এমনি কেউ এসে আর কি বিশ্রাম নিতে পারে ওই এক বেলার জন্য।
হ্যাঁ, সে সকালবেলা এলো, সে একটা বেলা থাকলো, হ্যাঁ, থেকে ভোগ প্রসাদ নিয়ে সন্ধ্যা আরতি দেখে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া সকাল সন্ধ্যে দুবেলায় আমাদের নিত্য আরতির ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে আমি শুনেছি যে শিশুদের জন্য স্কুল আছে, তারপরে কম্পিউটার প্রশিক্ষণ আছে, তা এগুলোর জন্য কি ব্যবস্থা, মানে কিভাবে এগুলো করা যায় এখানে?
হ্যাঁ, আচ্ছা, এগুলোর জন্য বলতে আমাদের এই স্কুলটা যেটা পরিচালিত মানে আশ্রমের দ্বারাই হয়, কিন্তু তার মেন মানে মূল ইয়েটা হচ্ছে মানে কাণ্ডারি হচ্ছে বিশ্বনাথ বসু শিক্ষায়তন, মানে ওনাদের একটা বিশাল বিশাল পরিমাণ দান আছে স্কুলটার প্রতি, এবং সেই স্কুলটা অর্গানাইজড বাই মানে আমাদের মাধবানন্দ গিরি আশ্রম।
আচ্ছা। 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 আচ্ছা।
আচ্ছা, এখানে মোটামুটি সব শীর্ষ শ্রেণীর পর্যন্ত পড়াশোনা হয়।
হুম।
আর এছাড়া তাদের জন্যই এক কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করা আছে এখানে।
হুম। আর এই এই স্কুলে ধরুন কোনো বাচ্চা যদি ভর্তি হতে চায় তার জন্য কি করতে হবে?
তার জন্যে ভর্তির প্রক্রিয়াটা হচ্ছে আমাদের প্রথম মাসে সম্ভবত বোধ হয় মানে ভর্তির জন্য সব মিলিয়ে বোধ হয় বারোশো টাকার মতন পড়ে আন্দাজে বলছি আমি, হ্যাঁ ওইটা আমার জেনে বলতে হবে।
আচ্ছা।
আর এছাড়া প্রতি মাসে মাইনে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আর পরীক্ষার মাসে ওর জন্য এক্সট্রা একটা আলাদা পঁচিশ তিরিশ টাকা করে লাগে, যে মাসে পরীক্ষার মধ্যে থাকে, মানে দুশো পঁচাত্তর থেকে আশির মধ্যে।
আচ্ছা। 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 আচ্ছা।
এই হচ্ছে আমাদের
এখানে কি বাংলায় পড়াশোনা হয় নাকি ইংলিশে?
বাংলা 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 মিডিয়ামে।
বাংলায়। আচ্ছা আচ্ছা। আপনি এখন যে মন্দিরটায় বসে আছেন এটার একটা ইতিহাস আমি শুনেছি, তা এইটা একটু যদি বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে মহেশ্বর মন্দির নাম দিয়েছি আমরা এটাকে।
হুম।
তার এটা মূল ব্যাপারটা হচ্ছে যে এটা যা আমার শুনেছি, এটা যখন বাবা আমাদের এখানে আসার আগে উনি থাকতেন উজ্জয়িনীতে, উজ্জয়িনীতেই ওনার তখন ওনার যে গুরুদেব ছিলেন তারা শরীর ছিলেন, এবং সেখানে এই যে বিগ্রহ দেখা যাচ্ছে এটাতেই উনি তখন ওখানে পূজার্চনা করতেন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
কিন্তু ঘটনাচক্রাতে উনি ওখানে চলে আসার পর থেকে এটাকে একদম মানে ভেঙে চুরে পড়েছিল সেই অবস্থার মন্দিরটা।
হুম।
তা আমাদেরই এক পুরনো ভক্ত সেইখান দিয়ে আসার সময় খোঁজ পেয়েছিল যে কোন জায়গা আছে, তা সেখানে গিয়ে দেখতে পাই যে এরকম দুটো টুকরো আলাদাভাবে পড়ে আছে, মানে একটা শিবলিঙ্গ, একটা গৌরীপট।
আচ্ছা। আচ্ছা।
এবং সে দেখার পর তখন যোগাযোগ করার পর তখন জানতে পারে যে এরকম আমাদের যে গুরুদেবের যে মানে তার যে গুরুদেব ছিলেন ওই আশ্রমেই তখন এই মানে শিবলিঙ্গ ছিল।
আচ্ছা।
তা তিনি সব যোগাযোগ করার পরে ওখান থেকে তিনি পরবর্তী ওরা একটা ইট ভাটার মতো ওখানে হয়েছে, ওদের কাছে যোগাযোগ করে এটাকে উনি সংগ্রহ করে নিয়ে আসেন। এনে ওনার বাড়িতে প্রায় দশ বছর ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে উনি হচ্ছে বয়স হচ্ছে, বলছে এখন এরপর বলতে বলছে কে দেখাশোনা করবেন, সংরক্ষণ অত অভাব হবে, তাই জন্য তিনি মন্দির আমাদের এটা ব্যবস্থা করেন, করে তেইশ সালে এটাকে প্রতিষ্ঠা করা হয়।
হুম হুম। আচ্ছা। হুম। ঠিক আছে। বন্ধুরা, আপনাদের অনুরোধ করব যে আপনারা অবশ্যই কিন্তু একদিন এসে এই আশ্রমে ঘুরে যান, কারণ আশ্রমের যে পরিবেশ, আশ্রমের যে আধ্যাত্মিক একটা ভাব অসাধারণ সুন্দর, খুব শান্ত নিরিবিলি। আর এই আশ্রমের যে মানুষজনগুলো রয়েছেন, যে শিষ্যরা রয়েছেন বা আশ্রমের আরও যারা রয়েছেন,
এনাদের ব্যবহার খুব ভালো, আমার ভীষণ ভালো লেগেছে এই মানুষগুলোকে।
তো বন্ধুরা, এই মৌনী বাবার আশ্রম বা শ্রী শ্রী মাধবানন্দ গিরি আশ্রম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।